শিক্ষক সংকটে বিপর্যস্ত মালদার পাকুয়াহাট আনন্দ নিকেতন স্কুল, পরীক্ষার গার্ড দিচ্ছেন অফিস স্টাফ। মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর হাই স্কুলে শিক্ষক সংকটের কারণে চরম বিপাকে পড়েছে স্কুল কর্তৃপক্ষ। সুপ্রিম কোর্টের রায়ে স্কুলের ৮ জন শিক্ষক শিক্ষিকা এবং দুজন শিক্ষাকর্মীর চাকরি বাতিল হওয়ায় পাঠদান এবং পরীক্ষা পরিচালনার সমস্যায় মুখোমুখি হয়েছেন প্রধান শিক্ষক তপন চন্দ্র সরকার। পরীক্ষার গার্ডের অভাবে বাধ্য হয়ে স্কুলের অফিস স্টাফ এবং হোস্টেলের টিউশন শিক্ষকদের কাজে লাগানো হয়েছে। এমনকি প্রধান শিক্ষক নিজেও ক্লাস নিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন। তপনচন্দ্র সরকারের বক্তব্য, শিক্ষকের অভাবে ছাত্রছাত্রীদের ক্ষতি হচ্ছে, পরিস্থিতি দ্রুত সমাধানের জন্য প্রশাসনের হস্তক্ষেপ প্রয়োজন। তবে এই সংকটের মধ্যে বিদ্যালয়ের পরীক্ষাগুলি চালিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে।
না, যে শিক্ষকদের বাতিল করা হয়েছে তারা এখনও পর্যন্ত স্কুলে আসছে না। আমাদের স্কুলের পরীক্ষা শুরু হয়েছে গতকাল থেকে। খুব সমস্যা, খুব প্রবলেমের মধ্য দিয়ে আমি পরীক্ষা ব্যবস্থাটাকে চালাচ্ছি। মানে পরীক্ষা ব্যবস্থাটাকে ঠিকঠাক চালানোর জন্য আমাকে বাধ্য হয়ে ভোকেশনাল স্ট্রিম থেকে টিচার আনতে হয়েছে। তারপর হোস্টেলে যারা এমনি টিউটর, মানে টিউশন পড়ায়, হ্যাঁ, ওদের অ্যাকচুয়ালি স্কুলের সাথে কোনোভাবে ইনভলভ নয়, ওদেরকেও এনে আমাকে পরীক্ষা চালাতে হচ্ছে আর কি। এমনকি আমাদের অফিস স্টাফ আছে যারা অফিসের কম্পিউটারে কাজ করে, ওদেরকেও ডিউটি দিয়ে আমাকে পরীক্ষা ব্যবস্থাটাকে চালাতে হচ্ছে।
না, যারা বাতিল তা সেসব শিক্ষক এখনও আর আসছে না?
না, এখনও পর্যন্ত, আজকে পর্যন্ত আসেননি।
হুম।
একজন দুজনের সাথে কথা হয়েছিল, অনেকে এখনও কলকাতাতেই রয়েছে।
হুম। হুম।
তো আসলে আসবে কি না এখনও আমাকে সেই সিওরিটি দেয়নি।
আর খুব সমস্যার মধ্যে পরীক্ষা চলছে।
হ্যাঁ, মানে ওই তো টানা হিচড়ার মধ্যেই কোনো রকমভাবে আর কি ম্যানেজ করে ভোকেশনাল, হ্যাঁ, তারপর ওই যে বললাম পার্ট টাইম যারা অ্যাকচুয়ালি টিউশন পড়ায় আমাদের হোস্টেলে, তাদেরকে এনেও চালাচ্ছি আর কি।
হুম। হুম। মানে টিউশন শিক্ষককে দিয়ে চালানো হচ্ছে বর্তমানে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি স্কুলের সাথে যুক্ত নয়, কিন্তু ওই হোস্টেলের আশ্রম হোস্টেল আছে আমাদের, ওখানে ওরা টিউশন পড়ায়, তাদেরকেও আমরা নিয়েছি যেন পরীক্ষাটা ঠিকঠাক চালানো যায় সেই জন্য, নাহলে তো হচ্ছে না।
হুম। হুম। কোন স্কুল স্যার, কোন স্কুল স্যার এটা?
আমার স্কুল হচ্ছে পাকুয়াহাট আনন্দ নিকেতন মহাবীর উচ্চ বিদ্যালয়।
স্যার।
আমার নাম তপন চন্দ্র সরকার, আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ঠিক আছে।